নিঃসন্দেহে এগুলো ষড়যন্ত্র, এগুলোর পিছনে বড় কোনো হাত আছে, খুঁজে দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে ছিল ষাট গম্বুজের মসজিদের ছবি, দেখছেন? তারপরে এই মসজিদের ছবিকে সরিয়ে দিয়ে সেখানে মন্দিরের ছবি। তার মানে ওরা বোঝাতে চাচ্ছে মসজিদের ছবি ভাল লাগছে না, মসজিদের ছবির দরকার নাই, মসজিদের ছবিটা উপযুক্ত নয়, মসজিদের ছবিটা টাকাতে মানাচ্ছে না, মসজিদের ছবিটা ফালতু ছবি, মসজিদের ছবিটা কোনোভাবেই রাখা উচিত নয় বলে ষড়যন্ত্র করে তারা এটাকে সরায়া দিয়ে সেখানে মন্দিরের ছবি দিয়েছে। যারা মসজিদের ছবিকে সরিয়ে দিয়ে মন্দিরের ছবি লাগাতে পারে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা মুসলমানের বন্ধু নয়, মুসলমানের শত্রু। এটা না জানা থাকলে আজকে জেনে নেন। এখন অনেকে বলবে সমস্যা কি, সেকুলার কান্ট্রি সবগুলো থাকুক, ওই মন্দিরের ছবিটা নিয়ে নামাজ পড়তে যাবেন, আর ওই টাকা বের করে রেখে দিতে হবে। কোথায় রাখতে হবে? আপনি মসজিদে ঢোকার সময় যে বাম দিকে ছোট ছোট খোপ আছে, যেখানে আপনি জুতো রেখে দেন, আপনার টাকা ওইখানে বের করে রেখে দিতে হবে। আপনি ওই মন্দিরে ওইগুলো নিয়ে মসজিদে ঢুকবেন কি করে? যারা এগুলো করছে নিঃসন্দেহে এগুলো ষড়যন্ত্র, এগুলোর পিছনে বড় কোনো হাত আছে, খুঁজে দেখো। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ইসলাম প্রিয় যদি মানুষ কোনো দেশে থাকে তাহলে সেটা বাংলাদেশে। আবার সারা বিশ্বে ইসলামের শত্রু যদি কোনো দেশে সবচেয়ে বেশি থাকে তো সবচেয়ে বেশি আছে বাংলাদেশে। পরিচয়ে মুসলমান, লেবাসে মুসলমান, নামে মুসলমান, পরিবেশে মুসলমান, মাংস খাওয়াতে মুসলমান, কিন্তু বাস্তবে অন্য ধর্মের লোক। তাই আশা করি খুব শীঘ্রই এটাকে যেন ঠিক করে দেওয়া হয়। যেখানে ষাট গম্বুজের মসজিদ ছিল সেখানে মসজিদই থাকবে। আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মসজিদকে খুঁড়ে খুঁড়ে মন্দির ভিতর থেকে বের করা হচ্ছে না, ওরে না এখানে একটা মন্দির ছিল, এ তো তাই। এটাকে আপনি আলাদা কি করে করতে পারেন? মসজিদকে সরায়া দিয়ে সেখানে মন্দির বসানো একই কথা। সময় আছে, ইসলামের শত্রুদেরকে চিনুন, ইসলামের দুশ্মন কারা সেটা জানুন, পদক্ষেপ নিন, কাজ করুন, আলোচনায় থাকুন, মূর্খ হয়ে থাকবেন না। মূর্খ হচ্ছে পৃথিবীর বোঝা, এই বোঝা হবেন না। শিক্ষিত হন, পড়াশোনা করুন, জানুন, বুঝুন যে কিভাবে কারা কাজ করছে, আমাদের শত্রু কারা, জাতির শত্রু কারা, এগুলো বুঝুন। আপনার কাছে মনে হচ্ছে এটা সামান্য বিষয়, মসজিদের ছবি ভাল লাগছে না, মন্দিরের ছবি একটা দেওয়া হলো, কালকে কি দেওয়া হবে আপনি প্রস্তুত আছেন তো? আগামী পরশু কি দেওয়া হবে আপনি প্রস্তুত আছেন তো?